সালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শক, আমরা অবস্থান করছি সৌদি আরব অন্তর্গত দাম্মাম ডিস্ট্রিক্ট হাফরাল বাতেন। আমরা একটি বর্তমানে অবস্থান করছি একটি পার্কে, যেখানে হাজার হাজার মানুষ আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে। তার মধ্যে আমরা বর্তমানে যে জায়গাটি অবস্থান করছি সেখানে আমাদের বেশ কিছু আমাদের বাংলাদেশের প্রবাসী ভাই আছে, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। বাংলাদেশের যারা অর্থনীতিকে স্বচ্ছ রাখার জন্য যারা দিনরাত পরিশ্রম করে আমাদের বাংলাদেশকে এবং সুন্দর স্থানে পৌঁছে দিয়েছে, তাদের সাথে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি দাম্মাম ডিস্ট্রিক্ট অন্তর্গত হাফার আল বাতেন একজন বাংলাদেশ প্রবাসী ভাইয়ের সাথে কথা বলার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি প্রবাস জীবন আপনার কত বছর?
আমার প্রবাস জীবন তো প্রায় আজকে বিশ বছর।
জি, আমরা কিছুদিন আগে আমাদের একটি পবিত্র ঈদুল আজহা আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। তো আপনার কাছ থেকে আমার সর্বপ্রথম যে বিষয়টা জানার ইচ্ছা সেটা হচ্ছে, আমরা বর্তমানে মানুষ দেশের বাহিরে প্রবাসী ঈদ কাটছে, যেটা খুব দুঃখজনক বা বেদনাদায়ক হয়। তো এই ক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি হলো যে আমরা তো প্রবাসী, তার মানে আমরা পরিবার এবং ফ্যামিলি সবাইকে ছেড়ে প্রবাসী আছি। এটা অনেক কষ্টের বিষয়। তারপরও পরিবারের আনন্দের জন্য, পরিবারের ফ্যামিলির সবার সুখের জন্য আমাদের এই কষ্ট মেনে নিতে হয়। আমাদের ঈদ এবং সবই রোজার ঈদ আর বরকের ঈদ, যে কোনো ঈদই আমাদের জন্য কষ্টের বিষয়। তারপরে আমরা প্রবাসী ভাই বন্ধুরা সবাই মিলে আজকে বৃহস্পতিবার পার্কে আসছি ঘোরাফেরা করার জন্য, একটু আনন্দ সময়, গান বাজনা এবং আড্ডা মারার জন্য। সবাই আলহামদুলিল্লাহ আমাদের সময় ভালো কাটছে এবং ভালো কাটতেছে।
ধন্যবাদ আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, আমরা জানি যারা প্রবাস জীবনে যারা জীবন যাপন করে তাদের মধ্যে সাপ্তাহিক প্রতি বৃহস্পতিবার খুব উৎসবমুখর একটি দিন আমরা দেখে দেখতে পাই বিভিন্ন পার্কে। ওই ক্ষেত্রে আপনি আজকে একটি পার্কে অবস্থান করছেন, আপনার এখানে এসে আপনার অনুভূতিটা কি, যদি একটু সাধারণ প্রবাসী যারা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ অনুভূতিটা খুবই ভালো। আমি মনে করি এবং বিশ্বাস করি প্রতি বৃহস্পতিবারই আমাদের একটা দিন থাকা উচিত প্রতি প্রবাসী ভাইদের পার্কের মাঝে একটু আনন্দ ফুর্তি করার জন্য, একটু সময় নিজের জন্য একটু ব্যয় করার জন্য। এটা খুবই জরুরি। সবাই সবাই একসাথে আড্ডা মারলে অনেক মন, আমার আনন্দ, শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে।
ধন্যবাদ বিলাল ভাই আপনাদের আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ বিলাল ভাইকে। আমরা দেখুন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি ভাই, ভালো আছেন?
কি অবস্থা ভাই? ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার সাথে কিছু কথা বলার জন্য আপনি এসেছি। আপনার কাছে প্রশ্ন, আপনি এই প্রবাস জীবনে কত বছর?
এই অসংখ্য ধন্যবাদ, আপনি পার্কে আসছেন, আমাকে জিজ্ঞেস করছেন যে এই আপনার প্রবাসী কত বছর? অনেক বছর আলহামদুলিল্লাহ, অনেক বছর।
জি
তবে এই বিদেশ করতেছি, বাংলাদেশে যাইতেছি, এইটা একটা ইয়ার ব্যাপার। তবে আমরা এই দেশে যারা আসছি তো অবশ্যই আমাদের বাংলাদেশে যাইতে হবে, মাঝে মধ্যে বাংলাদেশে যাই আবার আসি। তবে আজকে আপনারা আসছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। আর বিশেষ করে একটু পরে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার খেলা স্টার্ট হইব, আপনারা একসাথে থাইকেন একসাথে খেলা দেখে এনজয় করাম ইনশাআল্লাহ।
জি
তো আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশ আজকে ম্যাচ জিতবো বলে আমি আশা করি ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সময় দর্শক, আমরা যেটা বুঝতে পেরেছি, মানুষের ক্লান্তিতে মানুষে তার পার্কে এসে সময় কাটায়, সেই দিক থেকে কিন্তু আমরা অনেকটু পিছিয়ে আছি। প্রবাসী মানুষ যারা সারাদিন ক্লান্তিতে তারা তাদের পরিবারের সাথে কথা বলে, কিন্তু সেই সময় তাদের সেই ক্লান্তি দূর হওয়ার মতোই সেই প্রেক্ষাপট সৃষ্টি হয় না। এই ক্ষেত্রে প্রবাসীরা বিভিন্ন দিক থেকে নির্যাতিত, নিপীড়িত। বিশেষ করে বাংলাদেশে যারা আছে প্রবাসী, তারা বাংলাদেশ থেকে ভালোভাবে একজন প্রবাসী যতটুকু ফিডব্যাক পাওয়া প্রয়োজন অতটুকু ফিডব্যাক পায় না। ধন্যবাদ ভাই আপনাকে।